বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো, আর আমরাও ভালো আছি। আর এখন তোমাদেরকে গুড মর্নিং বললাম না, কারণ এখন মর্নিং নয়, এখন দুপুর হয়ে গিয়েছে, মানে যথেষ্টই সময় হয়ে গিয়েছে। এখন একটা বাজতে দশ বাজে, প্রায় অনেকটা সময় হয়ে গিয়েছে। আর আমি দেখো ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে কিছু জামা কাপড় নামিয়ে নিয়ে এসেছি, এগুলো যথাস্থানে রেখে দেবো। আর ওখানে দুটো বিছানার চাদর আছে, সে দুটো একটু রোদে দিতে হবে। তো দুটো এখনো রোদে দেওয়া হয়নি, কারণ ছাদে অনেক জামা কাপড় আছে, তাই ছাদে এখন আপাতত জায়গা নেই। আর চলো তোমাদেরকে নিয়ে যাই একবার রান্নাঘরে। রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে, তো চলো রান্নাঘর থেকে একবার ঘুরে আসি। রান্না রান্না এখানে হয়ে গিয়েছে। দেখো এখানে আছে পেঁপে, আলু এবং ডিম দিয়ে ঝোল, এই যে ডিম দিয়ে ঝোল। আর এটা আছে আমরা চাটনি, করলা ভাজা আর মাছের টক। এই মাছটা কিন্তু শুধুমাত্র রকির জন্য, আর আমাদের জন্য ডিম হয়েছে। তো আজকের মেনু এইটুকুই। আর ভাত তো হয়েছেই, ভাত তোমাদের আর দেখালাম না। আর দেখো রান্নাঘরের গ্যাস পরিষ্কার হয়ে গেছে, কিন্তু বাসন এখনো মাজা হয়নি। এখানে আমি বাসনগুলো সমস্ত বেসিনের মধ্যে নামিয়ে রেখেছি, তো বাসনগুলো মেজে নেব, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এখন চলো একটু বাসনগুলো মেজে কমপ্লিট করে দিই, এই জায়গাটা পরিষ্কার করে দিই। এগুলো মাজার আগে ভাবলাম তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করে দিই। আমার মুখের হাসিটাও দেখছো কি সুন্দর। মানে আজকে আমি ভাবছি যে পুজোর shopping করতে যাব, কিন্তু সেটা শুধু মেয়ের জন্য। আসলে হয়েছে কি, মানে মেয়ে স্কুলে যায় তো, তো স্কুলের বান্ধবীরা সবাই পুজোর শপিংয়ের জন্য মানে গল্প করে বিভিন্ন, যে আমার এতগুলো ড্রেস হয়েছে, আমার এই হয়েছে ওই হয়েছে। তো আমার মেয়ে প্রত্যেক দিনই এসে বলে যে মা পুজোর shopping আমরা কবে করতে যাব। তো ভেবেছি আজকে মেয়েকে নিয়ে পুজো শপিংটা সেরে আসবো। জানি না কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবু যতটুকু শেয়ার করতে পারবো অবশ্যই শেয়ার করব, অবশ্যই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। এখনকার মতো টাটা, বাই বাই। আবার ফিরে আসছি একটু পর।
The next যেটা দেখাবো, একটা টি শার্ট নিয়েছে এরকম, I am really mermaid. এই যে এই লেখাটা দেখো একটু গ্লিটারিং টাইপের, মানে একটু চকচক করছে, তো এই জন্যই ওর এই টি শার্টটা পছন্দ হয়েছে। আর এই টি শার্টটার দাম নিয়েছে টু নাইনটি নাইন, দুশো নিরানব্বই। আর এবার দেখাই আর একটা হোয়াইট টপ, আর একটা সাদা টপ দেখাই। দেখো এরকম একটা সাদা টপ, এর হাতাটা ঠিক এরকম, মানে একটা ফোল্ড করে তারপর এখানে সেলাই করা আছে, কলার দেওয়া। আর এর যে টপটার সামনের পোর্শনটা মানে একদম নিচে দেখো ঠিক এরকম, এরকম ঠিক, ঠিক আছে। আর এটার দাম নিয়েছে থ্রি ফর্টি নাইন, এটার দাম নিয়েছে।
আচ্ছা, এই টপটার দামটা, এই যে তোমাদের প্রথমে দেখালাম যে টপটা, সেই টপটার দাম নিয়েছে থ্রি নাইনটি নাইন। এই টপটার দাম থ্রি নাইনটি নাইন। আচ্ছা, নেক্সট দেখাবো যে যে প্যান্টগুলো মানে নিচে নিয়েছে, তার মধ্যে এরকম একটা ফুল প্যান্ট নিয়েছে, যেরকম হলুদের উপর এরকম। আর এই প্যান্টটার সাইডটা ঠিক এরকম কুচি কুচি মতো, মানে কুচি দেওয়া, এখানে ইলাস্টিক আছে এই যে। আর এই প্যান্টটার দাম নিয়েছে চারশো উনপঞ্চাশ, ফোর ফর্টি নাইন। তো নেক্সট দেখায় একটা প্লাজো। দেখো এরকম একটা প্লাজো নিয়েছে, সাদাতে কালোতে, ছোট্ট ছোট্ট মানে ফুলের প্রিন্ট করা আছে, এরকম একটা প্লাজো নিয়েছে। আর এই প্লাজোটার দাম নিয়েছে ফাইভ নাইনটি নাইন, পাঁচশো নিরানব্বই। আচ্ছা, এরপর দেখাই আর একটা প্লাজো। দেখো এরকম একটা প্লাজো নিয়েছে, এই যে এরকম। এই যে একটা টপ এখানে আমি দেখিয়েছি আগে, এই যে এই টপটা, তো এই টপটার সাথেই ম্যাচ করে ও এই প্লাজোটা নিয়েছে। আর এই প্লাজোটার দাম নিয়েছে ফাইভ নাইনটি নাইন, এটারও ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের দেখাই যে একটা জিন্স নিয়েছে, এই যে এরকম একটা জিন্স। যেহেতু আমার মেয়ে গান শিখতে যায়, মানে একটু দূরে গান শিখতে যায়, তো তো শীতকালে ওর জিন্সটা খুব লাগে, নইলে ওই গাড়ির যে ঠান্ডা হাওয়াটাই পায়ে ভীষণ কষ্ট হয়, সেই জন্য ওকে জিন্সটা দিতেই হয়। তো দেখো এরকম একটা জিন্স নিয়েছে, এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা আছে দুদিকে, এরকম একটা, এই যে একটা। আর এটা দাম নিয়েছে সিক্স নাইনটি নাইন, ছশো নিরানব্বই। আচ্ছা, আর একটা প্যান্ট দেখাই, এই প্যান্টটা আমার বেশ পছন্দ হয়েছে। দেখো এরকম, এখানটায় গার্ডার দেওয়া, এরকম ফ্লাওয়ারের ডিজাইন দুদিকেই আছে, আর এখানটা তো এরকম গার্ডার দেওয়া। আর এই প্যান্টটার দাম নিয়েছে সিক্স নাইনটি নাইন। তো এগুলো হলো মানে মেয়েকে আমরা কিনে দিয়েছি। আর এর মধ্যে থেকেই মানে আমার শাশুড়ি মা বলেছিলেন যে আমার জন্য একটা নিয়ে আসিস, তো এর মধ্যে থেকে শাশুড়ি মা একটা দিয়ে দেবেন। আর আমার শ্বশুর মশাই আমার মেয়েকে বছর একটা শাড়ি দিয়েছে, সেটা আমি যখন আমার শাড়ির কালেকশন দেখাবো তখন তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? এবার দেখাই যে আমার বাপের বাড়ি থেকে আমার মেয়ের জন্য যেটা মানে যে ড্রেস দুটো এসেছে সে দুটো তোমাদের একটু দেখিয়ে দিই চট করে।
তো দেখো সবার আগে এরকম একটা ফ্রক, একদম লেমন ইয়েলো কালারের, আর এই ফ্রকটাতে এই যে এরকমভাবে দু সাইডে ডিজাইন করা আছে, এখানটাতে এই যে এরকম আছে এরকম, আর নিচের দিকটাতেও এরকমভাবে একটা ফ্লাওয়ারের ডিজাইন করা আছে, দেখো এরকমভাবে। আর সব থেকে মানে বেশি পছন্দ হয়েছে আমার মেয়ের এই ফ্রকটা, কারণ এই ফ্রকটার মধ্যে একটা মাস্ক লাগানো আছে। কালারটাও খুব সুন্দর আর ভীষণ নরম। তো এইটা কত দাম নিয়েছে আমি ঠিক জানি না, আর আমি এর দামটা বলতেও চাই না, কারণ এগুলো ভালোবাসার জিনিস তো, এগুলোর কোনো দাম হয় না। আরেকটা তোমাদের দেখাই, এটাও আমার বাপের বাড়ি থেকে এসেছে। তো দেখো এরকম একটা লং ফ্রক, ঠিক আছে, একদম লাইট অরেঞ্জ কালার। ক্যামেরাতে কালারটা ঠিক কীরকম আসছে জানি না। মসুর কলাইয়ের যে মসুরের যে ডাল হয় সেই ডালের যে কালারটা সেই কালারটা। তো তার মধ্যে এই যে কালোতে আর সাদাতে এরকম ফ্লাওয়ার করা আছে, এটা একদম লং ফ্রক, এটা একটা স্টেপ, আর এই যে এটা হলো নেক্সট স্টেপ, একদম পা, একদম নিচের পা অবধি। আর এই লং ফ্রকটাতেও একটা জ্যাকেট দেওয়া আছে, জ্যাকেটটাও খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাতার জ্যাকেট, এই যে এরকম দেখ, ঠিক আছে, এরকম ডিজাইন করা আছে নিচেটা। তো এই গেল আমার মেয়ের পুজোর shopping. এখনও কিছু পুজোর shopping বাকি আছে। তোমাদের তো বললাম যে আমার শ্বশুরমশাই মেয়েকে শাড়ি দিয়েছে, তো সেটা আমি যখন আমার শাড়ির কালেকশন দেখাবো তখন তোমাদের দেখিয়ে দেবো। আর এখনও মেয়ের পিসির বাড়ি থেকে আসেনি, মানে সেটা কেনা হয়ে গেছে কিন্তু এখন এসে পৌঁছায়নি। তো সেটা যখন আসবে তখন তোমাদের দেখিয়ে দেবো। তো তোমাদের এই শপিংগুলো কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে আবার পরের ভিডিও নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর নেক্সট আমি আরেকটা ভিডিও করতে চলেছি, এই ভিডিওটা শেষ করে আমার শাড়ির কালেকশনের ভিডিওটা, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই আজকের মতো, আবার পরের ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে।